আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক এবং ইউটিউবের থাম্বনেইল তৈরি করতে হয়। প্রথমে আপনাদের প্লে স্টোরে ঢুকে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটির মধ্যে ঢুকতে হবে। ঢুকার পরে এখানে আপনাদের ইমেজ সাইজটি সিলেক্ট করে নেওয়া লাগবে। কাস্টমে ক্লিক করে আপনারা যেহেতু ইউটিউব থাম্বনেইল তৈরি করবেন, তাহলে ইউটিউব থাম্বনেইলে ক্লিক করে দেন। তারপরে ওকে দিবেন। এখন ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়া লাগবে। কালার আপনারা কালো করে দিবেন। এখন উপরে প্লাস অপশনে ক্লিক করে আপনারা একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ দেওয়া লাগবে। ফ্রম গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিবেন। ব্যাকগ্রাউন্ড ইমেজটি আপনারা ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আবার প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনারা ফেসবুক এবং ইউটিউবের লগোটি নিয়ে নেবেন। আমরা এখন ইউটিউবের লগোটি নিলাম, তারপর ছোট করে এক পাশে রাখলাম। আবার প্লাস অপশনে ক্লিক করে আমরা এখন ফেসবুকের লগোটি নিয়ে নিব। ফেসবুকের লগোটি আমরা ইউটিউবের লগো নিচে অ্যাডজাস্ট করে নিব। তারপরে প্লাস অপশন থেকে টেক্সটে ক্লিক করে থাম্বনেইলের টাইটেলটি আমরা টাইপ করে নিব। টাইপ করা হলে আমরা ওকে দিয়ে টাইটেলটি আমরা ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। এখন লেখাটিকে আমরা আমাদের পছন্দ মতো একটা শেপ দিব। এখন এখানে এই অপশনে ক্লিক করে আমরা আমাদের অনেকগুলো অপশন পাবো, যেটা দিয়ে আমরা আমাদের লেখাটিকে একটু সুন্দর করে মডিফাই করতে পারবো। মনে রাখবেন, আপনার থাম্বনেইল যত সুন্দর হবে, আপনার ভিডিও তত ভিউ বাড়বে। আমাদের থাম্বনেইল তৈরি হওয়ার পরে আমরা সেভ ইমেজে ক্লিক করে এখান থেকে পিএনজিতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আলট্রা দিব। এখন আমরা সেভ দিব। আমাদের থাম্বনেইল তৈরি কাজ শেষ।